কালিহাতীতে সাংবাদিক না ব্যবসায়ী?
কে হিসাব করো।
রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মনিরের টিসিবি পণ্য বিতরণ নিয়ে
হ্যাঁ, দুইশো তিনশো চল্লিশ।
আও সেলি গো।
প্রশ্ন। শরীফুল ইসলাম শরীফ, নিজস্ব প্রতিবেদন।
কত দিছে? কয়টা লোক দিছ? তাহলে কয়টা হইলো?
টাঙ্গাইলের কালিহাতীতে টিসিবির ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ পণ্য সাধারণত স্বল্প আয়ের
কত হইলো? ঠিকই আছে, ঠিক আছে। তাহলে
ভাবি তুমি ডরাও কে?
মানুষের জন্য বরাদ্দ থাকে এবং সরকারি বিধি অনুযায়ী নির্দিষ্ট
আমার ভাবি হইয়া।
এলো এলো চারশো, আর এই যে এলো কত হইলো?
ডিলার বা অনুমোদিত ব্যক্তির মাধ্যমেই বিতরণ করা হয়। তবে, সম্প্রতি একজন সাংবাদিক,
দেড়শো।
সরেন
যিনি রিপোর্টার্স ইউনিটি ক্লাবের সাধারণ সম্পাদক হয়ে সরকারি টিসিবি পণ্য বিতরণে জড়িত হয়েছেন বলে অভিযোগ উঠেছে।
সব মিলে তিনশো চল্লিশ। চাইল বাদ দিয়ে বেগ দাও না কে? বেগ পকেটে দাও। ঠিকই আছে,
সাধারণ সম্পাদক হল মনির হোসেন। বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, একজন সাংবাদিক যিনি মূলত সংবাদের নিরপেক্ষ পর্যবেক্ষক, তিনি কীভাবে সরকারি ভর্তুকিযুক্ত পণ্য বিতরণে সরাসরি যুক্ত হতে পারেন?
চাইল নিছে, ঠিক আছে,
এটি কি সাংবাদিকতার নীতিবিরুদ্ধ নয়?
ঠিক আছে।
এ বিষয়ে সংশ্লিষ্ট সাংবাদিকের বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, আমি সমাজের সেবা করতে চাই।
তাহলে ভাই, আপনাদের খেজুর আর বুটটা কি রমজানের পরে আসবে?
মানুষকে সহায়তা করাই আমার লক্ষ্য। তবে বিশ্লেষকরা বলছেন, সাংবাদিকরা যদি সরাসরি বিতরণ কার্যক্রমে যুক্ত হন, তবে তাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হতে পারে এবং স্বার্থের সংঘাত তৈরি হতে পারে।
প্রিয় দর্শক, এই যে হ্যাঁ, না, রমজানের পরেই আসবে।
এ বিষয়ে একজন সিনিয়র সাংবাদিক মন্তব্য করেছেন, একজন সাংবাদিক যদি সরকারি কোনো বাণিজ্যিক কার্যক্রমে সরাসরি যুক্ত হন, তবে সেটি স্বচ্ছতা ও নৈতিকতার প্রশ্ন তোলে।
উপজেলা প্রশাসনের কাছে যাওয়ার দরকার, সেটা যাবো আমি, সমস্যা নাই। এখানে দায়িত্ব কিন্তু আছে মনির সাংবাদিক, তার জানা গেছে এখানে তার কোনোই নাই, মাতবরি করতেছে সে।
সাংবাদিকদের দায়িত্ব হল জনগণের স্বার্থ রক্ষা করা, বিতরণে যুক্ত হয়ে সুবিধাভোগী হওয়া নয়। এখন প্রশ্ন হল, টিসিবির নিয়ম অনুযায়ী একজন সাংবাদিক ও রিপোর্টার্স ইউনিটি ক্লাবের নেতা কি সরকারি পণ্য বিতরণ করতে পারেন?
প্রিয় দর্শক, এই যে আনিসুর রহমান শেলি এখানে টিসিবি দিচ্ছে।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, যেন এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ।